না বলে এসেছি তা বলে ভেব না না বলে বিদায় নেব মিস করছিলেন সৃজনের পডা বলি আমিও আসলে হয়েছে কি সত্যি বলতে কিছুই হয়নি মানে ঘর থেকে অফিস আর অফিস থেকে ঘর এই করেই কেটে যাচ্ছে আমার এই পডকাস্টে আমি তো শুধু নিজের অভিজ্ঞতা বা নিজের ফিলিংসগুলো গুলো নিয়েই বলি দেশের কথা দশের কথা নিয়ে খুব একটা এপিসোড করা হয় না বা হয়নি তাই সেসব নিয়ে এপিসোড করতে ইচ্ছে হলেও শেষমেশ গিয়ে কাটিয়ে দিয়েছি যাই হোক আপাতত যেটা বলতে এলাম সেটা হচ্ছে যে সৃজনের পটা বলি কদিনের জন্য বিশ্রামে যাচ্ছে মোটামুটি ধরে নিন ওই পয়লা বৈশাখ অব্দি এই সময়ের মধ্যে আমি বলার মতো কিছু পেয়ে যাব বলেই আমার বিশ্বাস হতে পারে পরের কয়েকটা এপিসোড ট্রাভেলখানা সঙ্গে গানার মতো বেড়ানোন এপিসোড হলো কে বলতে পারে এই ব্রেকে যাওয়ার আগে ছোটবেলায় মুখস্থ করা একটা কবিতা বরং শোনায় একটাই অনুরোধ দয়া করে বর্তমান সময়ের পরিস্থিতির জন্য বলছি বলে ভেবে নেবেন না কারণ রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতা অনেক বছর আগে লিখেছিলেন আর আমি স্কুলে পড়ার সময় আবৃত্তি কম্পিটিশনে যোগ দেওয়ার জন্য মুখস্থ করেছিলাম তো কবিতাটা বরং পড়ি একটু এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময় দূর করে দাও তুমি শরবত ভয় লোক ভয় রাজ ভয় মৃত্যু ভয় আর দিন প্রাণ দুর্বলের এ পাষাণ ভার এই যন্ত্রণা থুলিতলে এই নিত্য অবনতি দণ্ডে বলে বলে এই আত্ম অবমান অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্য ত্রস্ত সিরে সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চিরপরিহার এ বৃহৎ লজ্জা আশি চরণ আঘাতে চূর্ণ করি দূর কর মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আলোক মাঝে উন্মুক্ত বাতাসে এভাবে কবিতা বলে প্রাইজ পাওয়া যায় না প্রাইজ টাইজ পাই উনি কিছু কখনো ভালো থাকবেন কথা হবে আবার সৃজনের পড়াবলি ফলো সাবস্ক্রাইব করা না থাকলে করে রাখবেন পরের এপিসোডগুলো মিস হবে না তাহলে আচ্ছা টাটা